বাংলাদেশের সবচেয়ে প্রাচীন তেঁতুল গাছ কোথায় জানেন? কুষ্টিয়ার খোকসা উপজেলার হিজলাবট গ্রামে দাঁড়িয়ে আছে তিনটি বিশাল আকৃতির তেঁতুল গাছ, যাদের বয়স ৩০০ বছরেরও বেশি। কিন্তু আরও বিস্ময়কর তথ্য হলো, এখানে এক বিশেষ লাল তেঁতুল গাছ রয়েছে, যার তেঁতুলের রং সাধারণের মতো সাদা নয়, বরং লাল। এই গাছগুলো এতটাই বড় যে অনেক দূর থেকে এগুলোকে দেখলে বটগাছ ভেবে ভুল ভাবতে পারেন। প্রায় ২৫ ফুট ব্যাসার্ধ আর ৪০-৫০ ফুট উচ্চতা বিশিষ্ট এই গাছগুলোর জন্মকালের সঠিক তথ্য কারো জানা নেই। তবে স্থানীয়দের মতে কাছেই অবস্থিত একটি পুরনো নীলকুঠির সঙ্গে এই গাছগুলোর বয়স প্রায় একই। শত শত বছর ধরে স্থানীয়রা দেখে আসছেন ঝড়ে ভেঙে গেলেও গাছগুলো এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই তেঁতুল গাছ শুধু বিরল নয়, বরং অনেকেই বিশ্বাস করেন এটি অলৌকিক শক্তির অধিকারী।
শোনা যায়, অনেকে বলে থাকে এইটা হচ্ছে কুষ্টিয়ার একমাত্র লাল তেঁতুল গাছ বা বাংলাদেশের একমাত্র লাল তেঁতুল গাছ। এখন হয়তো এর শাখা পোশাখা হয়েছে, কিন্তু আগে এইটাই একমাত্র লাল তেঁতুল গাছ ছিল এইখানে।
অনেকেই মনে করেন এই গাছে তেঁতুল খেলে মনোবাসনা পূরণ হয়, আর যদি কেউ এই গাছের ক্ষতি করে তবে তার অমঙ্গল ঘটে। এই লাল তেঁতুল কোথা থেকে এলো তা জানতে অনুসন্ধান চালিয়ে জানা যায় ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাটেও এমন একটি লাল তেঁতুল গাছ রয়েছে। স্থানীয়দের মতে সেই গাছটির বয়স ৫০০ বছর এবং এটি এক মুসলিম পীরের সঙ্গে জড়িয়ে আছে, যিনি এই লাল তেঁতুল দিয়ে নানা রোগের চিকিৎসা করতেন। ধারণা করা হয় সেই পীরের কোনো মুরিদের মাধ্যমে এই লাল তেঁতুল গাছটি খোকসায় এসেছে। এই লাল তেঁতুল গাছের পাশেই রয়েছে একটি পরিত্যক্ত নীলকুঠি। ইতিহাস বলে ব্রিটিশ আমলে নীল চাষের কেন্দ্র ছিল এই নীলকুঠি, যেখানে স্থানীয় কৃষকদের উপর ভয়ানক নির্যাতন চালানো হতো। এখন এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আর এর ভেতরে শুধুই বাদুড়ের বসবাস। রাতের বেলায় এই কুঠির আশেপাশে গেলে কেমন যেন গা ছমছমে অনুভূতি হয়। অনেকেই বিশ্বাস করেন এই কুঠির মধ্যে অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়, যদিও এসবে বিশ্বাস না করাই উচিত। তবে অবশ্যই রাতের বেলা এই বাদুড়ের শব্দ শুনে আপনি অবশ্যই ভয় পেতে পারেন। বাংলাদেশে এই রহস্যময় লাল তেঁতুল গাছের ইতিহাস যেমন চমকপ্রদ, তেমনি নীলকুঠির গল্পও গা শিউরে ওঠার মতো। আপনাদের কি মনে হয় এই গাছগুলোর রক্ষণাবেক্ষণ করা উচিত? লাল তেঁতুল আরও গবেষণা হওয়া দরকার বলে মনে করেন? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।